প্রফেশনালভাবে কি করে ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো কি করে প্রফেশনালভাবে ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো তার জন্য কি করতে হবে, তার জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা আমাদের প্লে স্টোরটা ওপেন করে নিব। আমি প্লে স্টোরটা ওপেন করে নিলাম। প্লে স্টোরটা ওপেন করার পরবর্তীতে এখানে সার্চ অপশনে চলে আসতে হবে, লিখতে হবে ইনস্টাগ্রাম। তো আমি এখান থেকে ইনস্টাগ্রাম লিখে এটা সার্চ করে দিব। এখান থেকে ইনস্টাগ্রাম লিখে সার্চ করে দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে ইনস্টাগ্রামটা ইনস্টল করে নিতে হবে। তো অলরেডি আমি এটা ইনস্টল করে রাখছি। এখান থেকে আমি জাস্ট ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে পেজে নিয়ে আসবে আমাদেরকে। তো পেজটাতে আমরা আমাদের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারবো। পুরাতন কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকলে আমরা এখান থেকে এটা লগ ইন করে নিতে পারবো নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে। এবং আমরা যেহেতু নতুন করে একটা প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তার জন্য আমরা নিচে একটা অপশন পেয়ে যাব ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট নামক। তো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে চলে আসতে হবে। আমি এখান থেকে ক্রিয়েট এ নিউ